সংশ্লিষ্ট ডিডব্লিউএস দপ্তরের খামখেয়ালির কারণে পাঁচ দিন ধরে জলের পাম্প মেশিন খারাপ। পাড়ার মানুষ জীবন বাঁচাতে পুকুরে নোংরা জল পান করতে বাধ্য হয়েছে। জানা গিয়েছে, সোনামুড়া মহকুমার অন্তর্গত কাঠালিয়া গ্রাম পঞ্চায়েতের এক নং ওয়ার্ডের খাদ্যাখোলা এলাকায় মানুষের জন্য একটি পানীয় জলের পাম্প মেশিন বসানো হয়, কিন্তু গত পাঁচ দিন ধরে এই পাম্প মেশিনটি খারাপ হয়ে রয়েছে, যার ফলে পানীয় জলের জন্য এলাকার মানুষ একাধিকবার ডিডাব্লিউএস দপ্তরের আধিকারিকদের জানালেও তারা সে পাম্প মেশিনটি সারাই করার কোনো উদ্যোগ গ্রহণ করেনি, যার ফলে এলাকার মানুষ পাম্প মেশিন থেকে জল না পাওয়ায় তাদের জীবন বাঁচাতে পুকুরে নোংরা জল পান করতে শুরু করেছে। মঙ্গলবার সকালে যখন পুনরায় আবার স্থানীয়দের পক্ষ থেকে ডিডাব্লিউএস দপ্তরের আধিকারিকদের বিষয়টি জানায়, তখন তারা এই পাম্প মেশিনটি সারাই করতে পারবে না বলে জানিয়ে দেয়। তবে ডিডাব্লিউএস দপ্তরের এই ধরনের উদাসীন ভূমিকায় ভুক্তভোগী স্থানীয় এলাকাবাসীরা সংশ্লিষ্ট দপ্তরের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন এবং দাবি জানিয়েছেন যে কোনো মুহূর্তেই হোক তাদের এলাকার পানীয় জলের পাম্প মেশিনটি সারাই করে যেন পুনরায় এলাকায় পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া হয়। পহেলা বৈশাখ উপলক্ষে থাকছে বিশেষ ছাড়। কৈবল্যনাথ মোটরস গ্রাহকদের সুবিধার্থে নিয়ে এসেছে এবার পহেলা বৈশাখ থেকে পনেরো বৈশাখ পর্যন্ত আকর্ষণীয় উপহার। শুধু তাই নয়, নিয়ে আসছে আকর্ষণীয় ছাড়ও। প্রতি বাইক ক্রয়ের ক্ষেত্রে তিন থেকে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়, আকর্ষণীয় গিফট, হেলমেট, পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, ন্যূনতম সুদের হার, স্পট ফাইন্যান্স রয়েছে, কম ডাউন পেমেন্ট, পাশাপাশি পার্টসের ক্ষেত্রে পাঁচ থেকে দশ শতাংশ পর্যন্ত ছাড় এবং সার্ভিসিং এর ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ছাড়। তাই সুযোগ হাত ছাড়া না করে আজই চলে আসুন কৈবল্যনাথ মোটরসে। আমাদের ঠিকানা কৈবল্যনাথ মোটরস, মধুপুর পশ্চিম বাজার। যোগাযোগ seven double zero five nine five one nine one two অথবা nine three six two zero two five one six seven. Bureau Report, News Tripura twenty four.